আসসালামু আলাইকুম। শ্যাম শ্যাম তোর মনের কথা বইলা যে দিব রে। এক লোকের নাম ছিল শ্যাম। সে গান শুনতে ভালোবাসতো। তো পাশের গ্রামে গান হবে এটা সে জানতে পারলো। আগের দিনে তো শীতকালে রাতে গান হতো। তো সে কি করলো, রাতের খানা দানা শেষ করে সেখানে রওনা দিল। সেখানে রওনা দিল, কিছু দূর যাওয়ার পরে তার প্রাকৃতিক ডাক আসছে, সে পেশাব পায়খানার কাজটা সেরে নিল। যখন সে কাজটা সারলো, বাকি কাজটা সে করবে, আশেপাশে কোথাও পানি ছিল না। তো যাই হোক, বাকিটা বলতে চাই না। সে তার মতো করে জরুরি কাজগুলো সেরে ওই গানের স্টেজে উপস্থিত হলো। এর মধ্যে গান শুরু হয়ে গেছে। এখন শিল্পী গান গাওয়া শুরু করছে, শ্যাম শ্যাম তোর মনের কথা বইলা যে দিবরে, শ্যাম শ্যাম তোর মনের কথা বইলা যে দিবরে। এখন এই কথা শুনে, এই গান শুনে শ্যাম চিন্তায় পড়ে গেল যে কি ব্যাপার, এই লোকে আমার নাম জানলো কিভাবে, আর আমি যে রাস্তায় পায়খানা করে পানি খরচ করি নেই এটা জানলো কিভাবে। তো সে নিজের গোপন কথাটা সে যাই না গেছে এটা ভেবে তাকে কিছু বকশিস দিল যাতে সে না বলে। কিন্তু তাও সে থামছে না, বকশিস পেয়ে আরও খুশি, মহা খুশি। তো সেই গান আবার গাচ্ছে, শ্যাম শ্যাম তোর মনের কথা বইলা যে দিবরে, আবার তাকে টাকা দিল। এইভাবে টাকা দিতে তার সব টাকা শেষ হয়ে গেল। তখন সে রেগে গেল। রেগে গিয়ে বলল যে আমি যে রাস্তায় পায়খানা করছি তুমি বইলা দিবা মানুষের সামনে, বইলা দাও, আমার কোনো অসুবিধা নাই, তোমার আর টাকা দিতে পারবো না। তো এ থেকে আমরা কি শিখলাম? আসলে অধৈর্যতা, অসহনশীলতার কারণেই অসহনশীলতার কারণে কিন্তু সে নিজের কথাটা নিজেই প্রকাশ করে দিল। তো এখন আসলে কিন্তু শিল্পী কিছুই জানতো না। এখন কথা হলো কি, আমরা যারা ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এটা একটা মিডিয়া, এখানে আমরা কাজ করি, কেউ ভালোভাবে করতে পারতেছি, কেউ যতটুকু পারতেছি করতেছি, কিন্তু এখান থেকে কোনো কথা এবং কাজ বা কোনো ভিডিও মানুষের জীবনের সাথে মিলে যায়, তারা হয়তো ভাবে তাদেরকে উদ্দেশ্য করে এমন করে বলা হয়েছে। আসলে না, এটা সবার জন্যই বা সবার উপকারের জন্য কথাগুলো বলা হয়, যারাই বলে। আর আমার অনেক কথা এবং কাজ অনেকের হয়তো জীবনের সাথে বা কাজের সাথে মিলে যায়। কেউ আমাকে দৃষ্টিকটুভাবে দেখবেন না, কারোর সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, ঝগড়া নাই, কাউকে আমি ঈর্ষাও করি না। হ্যাঁ, তো যেটা ভালো মনে করি বা পাঁচজনের দশজনের উপকার হবে সেটাই বলার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কোনো ব্যক্তিগত রোষানল থেকে আমি কারো উপরে কোনো কিছু বলি না বা করি না। এটা আমি বারবার আমার অনেক ভিডিওতে আমি বলছি, এটা কাজ হিসেবে আমি করি, যেটা শুনলে বা দেখলে দশজনের উপকার হবে। তাই আমরা এমন কোনো ডিসিশন নিব না যে এটা একটা ব্যক্তিগতভাবে হয়ে যায়। এটা একটা আনন্দ বিনোদনের জায়গা, ভালোবাসার জায়গা। যে যতটুকু পারি একে অপরকে ভালোবাসা দিব, না পারলে না দিব, সেখানে সেটা ভিন্ন কথা। কিন্তু একটা ঝগড়ার মন মালিন্য বা ঈর্ষান্বিত হয়ে কাউকে ছোট করা এমন কোনো কিছু নয়। এটা আমিও করতে চাই না, করিও না, করবও না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম।